আব্বা আপনি আমার মাফ করে দেন, আমি আপনারে বুঝা পারি নাই, আপনার আমি অনেক কষ্ট দিছি আব্বা, আমার মাফ করে দেন।
আরাফাত, এই আরাফাত, আমার জুতা জোড়া নিয়ে আয়। কি হইলো, খাড়া রেছত কে? জুতা জোড়া পরাই দে। কি ব্যাপার, এমন পেশার মতো মুখ করে খাড়ে আছত কেন? কিছু কইবি?
হ কমু আব্বা, আমারে বিয়া করায় দেন, নইলে আপনি একটা বিয়া করেন।
তুই আবার আমার বিয়ার পিছনে লাগলি কেন?
আম্মা নাই, আপনি আমারে দিয়া বাড়ির ব্যাগ কাম করান, এটা দেখে আমার বন্ধুরা সবাই হাসে।
কেন বান্ধবীরা হাসে না?
হ হাসে, ওরা কয় আমার বিয়া করলে নাকি অগো কষ্ট হবো না, রান্দা বাইরা বউরা খাওয়া পারমু।
খারাপ কি কইছে?
আমার এই কাম করতে ভাল লাগে না, আমার একটা দোকান দিয়া দেন, আমি ব্যবসা করুম।
সকাল সকাল মেজাজটা গরম করিস না, আমি কামে গেলাম, রান্দা রাহিস।
আব্বা আমি বিয়া করুম।
উড়ান অনেক ময়লা হয়েছে, ঝাড়ু দিয়ে রাহিস। হয় নাই? ও ঠিক আছে, রাখি ফোনটা। কিরে কিছু কইবি?
আব্বা আমি চলে যাইতাছি,
চলে যাইতেছ মানে?
বাড়ি ছাইরা যাইতাছি, একটা কাম পাইছি, থাকা খাওয়া ফিরি।
কি আমার তুই তুই চলে যাবি? এই ছোট থেকে তোর বড় করছি, এই প্রতিদান দিলি তুই আমারে।
যাওয়ার সময় এই সমস্ত কথা কইও না, আমার ভবিষ্যৎ নিয়ে ভাবন লাগবো, বিয়া করন লাগবো।
ঠিক আছে, আমার লগে আয়।
আব্বা এই খাও না, খাও। আমার নিয়ে কোনে যাইতেছে সেটা কবা
ওরা গেলেই দেখতে পারবি।
দেখবো তো, কিন্তু আমি কাম পাইছি, আমি কামে যাবো না। আব্বা, ও আব্বা, আমার কোন না যাও আব্বা। আসসালামু আলাইকুম মাতব্বর চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা জাফর মিয়া, পোলারে নিয়ে কই যাইতাছো?
চাচা দেখেন না চাচা, আমার আব্বা আমারে বিয়া করাবো না, হে নিজেও বিয়া করবো না। আমি ব্যবসা করবার চাই, ব্যবসাও করবার দেবো না। আমারে দিয়ে এই বাড়ির ব্যাগ কাম করায়। আমার আব্বারে বুঝানছে, এই যে আমি একটা কাজ পাইছি, এই কাজে যাবার নইছি, আমার ব্যাগটা রাইখা আমার নিয়ে আইলো, কোনে নিয়ে যাবো আমার কিছুই কইতাছে না, বুঝান।
পোলাই কথাটা তো ঠিকই কইছে, পোলার একটা বিয়া করাই দাও। তোমার বাড়িতে বউ আসলে তার পোলার কাজকর্ম করতে হয় না।
মাতবর সাহেব, আপনি যা কইছেন ঠিকই কইছেন, এই বিষয় নিয়ে আপনার লগে পরে দেখা করতেছি। আসসালামু আলাইকুম। হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, চাচা, ও চাচা।
হ্যাঁ,
শাপলা তুমি
খালি আমি একা না, আমার লগে তোমার এই দোকানটাও আছে।
দোকান মানে?
তুই তো খালি আমার নাকি রাগ দেখাস, এই দোকানটা কেনার জন্য অনেক পরিশ্রম করছি।
আব্বা তুমি এই দোকানটা আমার দিকে কিনছো?
হ্যাঁ, তার সাথে বউ ফিরি।
হ্যাঁ,
তুই না সব সময় বলস যে আমি বউ চাই, তাই বউ হাজির করলাম।
কিন্তু আব্বা শাপলার বাপে তো মানে নেবো না।
তোর এখন দোকান আছে, না মাইনা যাব কই?
আব্বাই রাজি আছে, তুমি খালি মন দিয়ে ব্যবসা করো। আর কাকাই তোমার লিগে অনেক কষ্ট করছে,
আব্বা আপনি আমার মাফ করে দেন, আমি আপনারে বুঝা পারি নাই, আপনার আমি অনেক কষ্ট দিয়েছি আব্বা, আমার মাফ করে দেন।
তোর উপরে আমার কোনো রাগ নাই, তুই ভালো থাকলে আমি ভালো থাকবো।
আব্বা আমি এখন থেকে অনেক পরিশ্রম করবো।
পরিশ্রম না করলে কপালে বউ থাকবো না।